যারা কন্যাশ্রী প্রকল্প কিংবা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা নিচ্ছেন, সেই প্রকল্পের সুবিধা নেওয়ার আগে একবার অন্তত ভাবুন তাদের লক্ষ্মী সুরক্ষিত কিনা। সোমবার কাতর স্বরে এমনই আবেদন রাখলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকদের কাছে নিহত তরুণী চিকিৎসকের মা। এদিন তিনি ক্ষোভের সাথে বলেন, মেয়ের ক্ষতবিক্ষত দেহ পড়েছিল, তবুও একজন ফোন করে বলেছিল তাদের মেয়ে নাকি আত্মহত্যা করেছে। তিলোত্তমার মায়ের অভিযোগ, প্রমাণ লোপাটের জন্যই ঘটনাস্থলে পড়ে থাকা তাদের মেয়ের দেহ দেখতে দিতে গড়িসমি করছিল পুলিশ।
আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মানে রাজ্যবাসী এবং দেশবাসীকে একটাই বার্তা দিতে চাই যে
যারা আমার মেয়ের মতন মেয়ের পাশে আছে, তারা আমার ছেলে মেয়ের মতন এবং সবসময় তাদের পাশে আছে।
তাদের আমরা সব সময় সাথে আছি এবং এই যারা কন্যাশ্রী প্রকল্প বা লক্ষ্মীর ভান্ডার এগুলো নিচ্ছেন, তারা নেওয়ার আগে তাদের লক্ষ্মী সুরক্ষিত কিনা একবার ভাববেন। যে
সেই আবেদনটা করুন।
হ্যাঁ, অবশ্যই সে আবেদন।
একদম সে রাজ্যবাসীর কাছে এবং দেশবাসীর কাছেই আমার এই আবেদন রইল।
এগুলো আচ্ছা, সেটা আপনি দেখেছেন?
কাপড় কিছুই ছিল না, এটা আমরা জানতে পেরেছি। না, আমাদের তো দেখতে দেয়নি।
না না, এটা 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 সিবিআইকেই বলবো আমরা, সম্পূর্ণভাবে আপনাদের এই কথা বলতে পারবো না এই বিষয়ে।
না, আপনারা এই যে টাল বাহানা করেছিল, বেশ কয়েক ঘন্টা বসে রেখেছে, এই সময় কি ওরা নিজেরা কিছু চেঞ্জ করতে চাইছিল, কিছু রেকটিফাই করতে চাইছিল?
হ্যাঁ,
আমাদের এটা মনে হচ্ছে,
সে তো প্রথম দিকে তো হচ্ছিল, প্রথম দিকে।
কি মনে হচ্ছিল?
মনে হচ্ছিল আমাদের আড়াল করে ওরা সব কিছু মানে প্রমাণ লোপাটের চেষ্টা করছে।
আচ্ছা, কি করে কি কি দেখে মনে হয়েছিল আপনার?
প্রথম কথা হচ্ছে আমার মেয়ের ওই ক্ষতবিক্ষত দেহ, যার দেহে কোনো জামা কাপড়ই নেই, তার দেহটা দেখে একজন ফোন করে বলছেন আপনার মেয়ে সুইসাইড করেছেন। এটা হতেই পারে না। এটা কিছু আড়াল করার চেষ্টা না, এটা কিছু লোপাট করার জন্যই বলেছেন যে আপনাদের মেয়ে সুইসাইড করেছে।
এটা সাধারণ একটা লোক দেখলেও তো এটা বুঝতে পারে যে কোনটা সুইসাইড।
না, এত বড় হত্যাকাণ্ডকে সুইসাইড বলে তো চাপড়ে, এটাও তার একটা অপরাধ।
হ্যাঁ, অপরাধ, এটা
এটা অবশ্যই অপরাধ,
তা সেই কারণে আপনাদের কি মনে হয় না পুলিশ এবং যারা মেডিকেল আধিকারিক যারা আছে তাদের শাস্তি হওয়া উচিত?
আমরা মনে করছি অবশ্যই উচিত।
সেটা আমরা প্রথম থেকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.